সৌদিতে কাজে গিয়ে ছ মাসের মধ্যেই ঘটল দুর্ঘটনা। অকালেই মৃত্যু হল হরিহরপাড়ার পরিযায়ী শ্রমিকের। যুবকের অকাল মৃত্যুতে শোকস্তব্ধ গোটা এলাকা।
মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন seven four triple seven nine nine five one five এই নম্বরে।
নুন আনতে পান্তা ফুরোয় পরিবারের একমাত্র ছেলে দুবেলা ভাত জোগাতে পাড়ি দিয়েছিলেন সৌদি আরবে। তবে আর বাড়ি ফেরা হলো না তার। সৌদিতে দুর্ঘটনায় প্রাণ গেল হরিহরপাড়ার শ্রমিকের। খবর বাড়িতে আসতেই কান্নার রোল পরিবারে। জানা গেছে, হরিহরপাড়ার সলুয়া গ্রামের বিলধারীপাড়ার বাসিন্দা গোলাম মোস্তফা শেখ মাসাটেক আগে কাজে গিয়েছিলেন সৌদিতে। মঙ্গলবার রাতে সেখানেই দুর্ঘটনায় অকালেই প্রাণ যায় গোলাম মোস্তফার। পরিবারের একমাত্র রোজগেরে ছিলেন তিনি। বিদেশে কাজ করে ছোট বোনদের বিয়ে দেওয়ার ইচ্ছে ছিল, তবে এভাবে মৃত্যু মেনে নিতে পারছেন না তার পরিবারের সদস্যরা।
সেভাবে অ্যাক্সিডেন্টে মারা গেছে। আমাদের এখান ওখানে একটা বলেছে এটা তো আমার ভাই হয়, তাহলে মামা হয়, তাহলে সে তো সে ছেলেটাকে বলেছে, তো তাহলে ওটা মারা গেছে। ওরা আবার খোঁজ নিয়েছিল, ওকে বলেছে যে মারা গেছে, তাহলে অ্যাক্সিডেন্ট হয়েছে, তাহলে সে সে আবার আমাদের বাড়িতে এসে আমাদেরকে কালকার বলেছে।
যুবকের মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকায়। এই এলাকার অধিকাংশ মানুষই পরিযায়ী শ্রমিকের কাজ করেন। এর মধ্যে সৌদিতেও কাজে গিয়েছেন অনেকে। আগেও দুর্ঘটনায় প্রাণ গিয়েছে এলাকার শ্রমিকদের। পরিযায়ী শ্রমিকের দেহ বাড়ি ফেরাতে শুরু হয়েছে তোড়জোড়।
আমাদের এদিকটা একটু এইট্টি পার্সেন্ট একটু ই বলা যায়, গরিবের দিক দিয়ে ধরা যায় বেশি। আমাদের অতটা আর্থিক অবস্থা খুব একটা যে ভালো এটা বলতে পারছি না। এই হিসেবে যে যেমন পাচ্ছে যেভাবে হোক। আর গ্রামে একটা জিনিস কি, গ্রামে থেকে কি করবে আর কি হচ্ছে, এই যে যেমন এই ছেলেটা গেল, তিনটে বোন, তিনটে বোনের বয়ে ও পাঁচ বিঘে জমি থাকলে তো বিক্রি করা যাবে না, যা অবস্থা পরিস্থিতি এখন। সেই হিসাবে দুটো পয়সা দিয়ে নিয়ে এসে দুটো বিয়ে বিয়ে শাদী দিয়ে একটু ভালোভাবে খায়, এই উদ্দেশ্যটা তো এটাই।